দুইজন আসামি জেল থেকে পালানোর জন্য জেলখানার দেয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু তাদের ধাক্কাতে দেয়ালটির কিছুই হলো না। কিন্তু তবুও তারা হাল ছাড়ল না। তারা একের পর এক ধাক্কা দিতেই লাগলো। তারা অনেক বছর এইরকম করে দক্ষিণের দেয়ালে কিছুটা ফাটল ধরাতে পারল। ফাটলটি একজন পুলিশ দেখল, কিন্তু সে কিছুই বলল না। সে আরও আসামিদের উদ্দেশ্যে বলল, তোমরা কি বোকা? এই দেওয়াল কখনোই ভাঙা সম্ভব না। এবার তারা একটু বড় পরিকল্পনা করল। তারা সব আসামি একসাথে মিলে দেয়ালটিকে ধাক্কা দিল। এটা পুলিশরা দেখে ফেলল, কিন্তু তারা কিছুই বলল না। তারা জানতো যে আসামিরা ক্লান্ত হয়ে গেলে এমনিতেই থেমে যাবে। আসামিগুলো এক পর্যায়ে ক্লান্ত হয়ে বসে পড়ল। ঠিক সেই সময় তাদের পেছন থেকে কিছু আসার শব্দ পেয়ে তারা সেই দিকে তাকালো। তারা দেখতে পেল যে একটি বিমান তাদের দিকে তেড়ে আসছে। জেলখানার দেয়ালের পিছনে বিমানটি ধ্বংস হলো। অল্পের জন্য তারা বেঁচে গেল। ঠিক তখনই জেলখানার দেয়ালটি ভাঙতে লাগলো। এটা দেখে সবাই খুশি হয়ে গেল। তারা সময় নষ্ট না করে সবাই বাহিরে বেরিয়ে পড়ল।